Hello everyone, welcome to live.
ওই স্টিল লোটা দেখেন বা,
শুভ সকাল।
স্টিল লোটা, স্টিল লোটা দাও। এমনি বাল কামাই গেলে টপ করে।
Welcome to live. সবাইকে আন্তরিক শুভেচ্ছা আমার লাইভে চলে আসার জন্য। আমি দেখতেছি উইলিয়াম ভাইয়ে বলছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
হইবা
উনি বলছেন welcome. William ভাই বলছেন চিনছেন? জি ভাই চিনছি। আসসালামু
ভালো আছেন?
আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আলাইকুম, ভালো নি?
কিদাত বান্দানি দা সিটর কাবার ফাড়ি গেছে ভাই।
বাবা বাবা।
ভাই ভাই রে।
সিট কভার লাগিয়ে যান।
ভালো।
উইলিয়াম ভাই কেমন আছেন? দেখছি কাভার দেখছি, লাগাইতাম এখন, এটা লাগাই দিম নে, সমস্যা নেই।
মেঘ বিয়ালে তো গাড়ি হলে বিজি যায়। বালা কোনটা দেখি দেখছি।
দেখো সেম খাবার লাগাইতাম,
না না, এগু না, এগু বালা না।
একটা লাগাই দিবা হালা।
তা গছ মতো করে
দেখো সাই
ঠিক করে তো বিলাই আসরাইলে ইয়ে হইলে এবার।
টিকবো টিকতো না।
কত দেওয়া লাগবে তোমারে?
উইলিয়াম ভাই বলছেন আলহামদুলিল্লাহ ভালো। জি ভাই খাওয়া দাওয়া হয়েছে নি?
তুমি তো লাইভ নি, লাইভ নি,
লাইভে আছি মাত্র, সমস্যা নাই কই।
কথা করো নি তুমি?
লাইভ চলে তো প্রতিদিন সকালে 11:30,
তোর ভিতর
বিভিন্ন কাজের ব্যাপারে লাইভ চলে।
আছে নি?
ওটা দিলে
হ্যাপি বালা কোনটা আছে? ইউ কিতা
দরকার আপনার চয়েস।
ইগুন কিতা বালা নি? কথা কোনটা হয়
সবচেয়ে ভালো গু দিছি ফার্স্টে কথা বলা।
আচ্ছা বলা না নি কথাই দে। আমি দেখুন ওকে বলে না।
উইলিয়াম ভাই বলেছেন জি হয়েছে। ওকে ভাই, তো কেমন আছেন আপনি? কি খবর আপনার? আপনি কয়দিন ধরে আমার লাইভে আসেন নাই, কোথায় ছিলেন বলেন তো একটু।
আরে ফোন দিল।
ওগু দিল। তাহলে এটা কিতা ট্যাক্সি কয়? ট্যাক্সি কয়?
হইল কি কালা ব্ল্যাক বিড়ি রানা রেক্সিন।
হ্যাঁ, কইবে তুই? মেডিকেল আছে, ওরা সিট বান্ধাই আর ওই যে ওরা যে তাহলে আমার অ্যাক্সিডেন্ট তার যে আমরা লইতাম চাইছিলাম, ওটা একটা দি বান্ধাইবে।
উইলিয়াম ভাই আসসালামু আলাইকুম। আপনাকে হয়তো সালাম করেছি কি না, আপনাকে সালাম করলাম, সালামের উত্তরটা দিবেন আশা করা যায়। উইলিয়াম ভাই বলছেন ভাইয়া মাদ্রাসায় পড়াশোনা করি তো খালি রাতে একটু সময় পাই, তাই জন্য আসা হয় না। ও আচ্ছা আচ্ছা, মাদ্রাসায় পড়ান, মাশাআল্লাহ ভালো তো ভাই, আপনি একজন টিচার মানুষ। Thank you আমার লাইভে আপনি আসার জন্য ধন্যবাদ। উইলিয়াম ভাই বলছেন ওয়ালাইকুম সালাম।
বন্ধ হইলে লাইভ বন্ধ হইলে না লাইভ করবা বুঝলাও
খুলিলাই চাবি দোকা
সিলেট গেলে তার লোক
দামও কইতাম না দিতে।
দাম কত?
তো আপনারা যারা আমার লাইভে যুক্ত হইছেন আজকে দেখবা একটা আমি কাজ করবো, যেহেতু আমি দোকানের লাইভে আছি তো একটা কাজ করবো। ওই যে সিট কভারটা দেখা গ্লামার গাড়ির সিট কভারটা ফাটি গেছে, তো সিট কভারটা কাজ করবো, দেখবা আপনারা। আপনারা যারা লাইভে আছেন তাহকা বা কাজ দেখোকা, প্রতিদিনের মতো আজকেও লাইভে এরকম চলবো। উইলিয়াম ভাই বলছেন ভাই আপনি রাতের লাইভ সিম কইরেন। জি ভাই, রাতের লাইভ ইনশাআল্লাহ করার চেষ্টা করব। আগামী লাইভে ইনশাআল্লাহ রাতেও পাইবা।
টাইমিং সবটা ঠিক আছে।
আর যে টাইমে লাইভ করি সেম টাইমেও থাকবো সব সময়, আর রাত্রেও ইনশাআল্লাহ চেষ্টা করবো লাইভে থাকবো।
আজকে তার লাগি তা করলো মানে ওই হয়তো কোনো একটা সমস্যা আছে না
তো আমি কাজ শুরু করি, আর আপনারা যারা দেখরা বা দেখবা কাজটা আমি শুরু করি আর দেখউক্কা, আমি গাড়ির সিটটা খুলিয়া নিয়ার। জি। তো সিটটা খুলিয়া আনলাম, গ্ল্যামার গাড়ির সিট। আপনারা যারা দেখরা দেখউক্কা। আর রুবেল ভাই বলছেন, রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? তো আপনারা যারা লাইভে আছেন দেখউক্কা, আজকে সিট কাভারটা কাজ করমু, গ্ল্যামার গাড়ির সিট কিলা কাজ করি দেখতা পারইন যারা লাইভে আছেন। আর মাতউক্কা, আছি আমি আপনারার পাশে। যেলা কালার আছে, সেম কালার ভাই।
লাইভে রুজু করা যায় যে।
বোকা। চা খাইবেন?
কিতা অবস্থা? আপনার বাসা কতদিন পরে আইলা?
হ্যাঁ?
বাসা কতদিন পরে আইলা আপনার দোকানে?
সময় নাই, আর কাম করাইতাম, পড়াইতাম, আইতাম, যাইতাম, ওটা বেড়াই প্রায় আর হয়।
এর লাগে।
ইঞ্জিনের সিস্টেম আগে বলতো।
এই গাড়ি ও বাস্টার গাড়ি নেন
হয়।
ভাই, ভাই, এই গাড়ি বহুত লাস্টিং করে।
চালানো দিছি। ওটা একটা ইয়ে দিও, একটা ইয়ে দিও।
আমার
ও সিট সিট সিঁড়িলা সিঁড়িলে কিতাবে না ওই দিব ফোন করে।
দোকান নি
না আমি
কাম চলে
বলে।
কেমন কাম ভাই? একটা কি বাড়ছেন?
না রে ভাই, ব্যবসা বাণিজ্য একবারে মান্দা চলে, মালের দামও বাড়ি গেছে।
ও
এটা আগলা ব্যবসা, এটা খাইয়া বাঁচিয়ে চলা, এটা আহামরি কোনটা নিজে ব্যবসা করতে বুঝতে পারো, এটা একবারে ইয়ে জান কোনো সুরত বাঁচাইয়া আছে না, না আর কোনটা আছে।
ঠিক আছে।
মানে অ্যাভেলেবেল মাল খেয়ে জিনিস লাগাইতে চাইলেও লাগান না, লাগাননি, হ্যাঁ করতে চাইলেও করে না, মানুষের কাছে পয়সাও নাই।
হুম না।
এটা বোঝা যায় রে ভাই। এলাকায় গাড়ির ওই পিস্টন গেছে গিয়া, পিস্টন গেছে গিয়া, ডরাইয়া কুলাইয়া না, কুলাইলে যাচ্ছে বাক্কা টাকা লাগবে, ওটা টেনশন, ডরাইয়া কুলাইয়া না।
হুম
আসো ভাইয়া, আমার আসা খান ভাই না দিলে যাচ্ছে যাচ্ছে একবার নিচে দিয়ে ফেলাই দিলেও তোমার 5-6 হাজার টাকা দরকার।
এত আছে কথা।
6 টাকা তুমি উজু করতে না, কয় টাকা তুমি এই ব্যবসার উপরে তো দুনিয়া তো তোমার ইনভেস্টিং হলো সবটা লাগাইলে।
গরু দোকান দোসাই কটা খান তো গেছে।
ফয়েজের বাচ্চা কাচ্চা আছে নি?
বর্তমানে আছি না তো। ওই যে মাস হইছে না।
পয়লা বাচ্চা।
প্রথম।
বাচ্চা ছোট। মানে বাক্কা দিন না।
বছর, 1.5 বছর হইল।
বাড়ি তো পুরা কমপ্লিট জানে।
আলহামদুলিল্লাহ।
বললে।
এটা না।
জ্বালানি। হ্যাঁ?
জ্বালানো মোবিল নাই ভাই।
আচ্ছা।
কিতা হইল?
ওরা ট্যাপ ধরো না।
কেমন?
পুরানা মেশিন বেচা আছে সিঙ্গারও?
জি?
পুরানা মেশিন বেচা আছে সিঙ্গারও?
আমি ভাই।
ওরা ট্যাপ দেবো তাহলে।
নাই তো। টেপ নাই। বাইরে চা খাও, রং চা। পাইলে?
দিলা আনলা বা।
রং চা, এটা রং চা খাওয়া। দুইটা। আসো দেখি বলো।
মোবাইল বেচারা, মোবাইল বেচারা লাগে কামতে দেখে আমার লাগে। এখন বেচারা এত কষ্ট পড়ে গেছিল, আর মোবাইল দিয়ে টাকা দিব কিন্তু ওলা তুমি এই যে। বলে, আমি কিতা হয় না, লাইভ কররা। ও আইলাম তোমার কাছে, ওই দেখি কিতা লাইভ কররা।
সকল পাগল ছিল।
আমি কই গেল, আমি ছিলাম। আমি ছিলাম।
আমি তো ভাই সিলেটে ছিলাম।
সিলেট কার ঘরো?
রহমানও। আগর সিট কই থেকে বান্ধাইছে? হ্যাঁ? আগে যে সিটটা লাগাইলা, সিট কই থেকে বান্ধাইছে? আমার ভাই।
না।
সিলেটে।